এই সমস্ত পোস্ট পাস করে এগুলো একবারে কাকতারুয়ার মতো লাগতেছে। আচ্ছা সিফাত ভাই। বন্ধুরা, গত ভিডিওতে আমি বলেছিলাম যে আমি আমার গ্রামের বাড়ি যাব, আর গ্রামের বাড়ি আজকে আমি গ্রামের বাড়ির উদ্দেশ্যে আর কি রওনা দিচ্ছি আজকে। আর bike টা সার্ভিস করানোর কথা ছিল, কিন্তু bike টা সার্ভিস করাতে পারলাম না। যারা গত ভিডিওটি দেখেছেন তারা অবশ্যই জানেন যে আমি যেখান থেকে সার্ভিস করাই সবসময় বরগুনার যে রানা মোটরস থেকে। তো রানা ভাইকে আসলে তখন পাইনি, উনি ঢাকা গিয়েছিলেন, আর এই জন্য মূলত সার্ভিস করানো হয়নি। আর অন্য কোনো সার্ভিস সেন্টার থেকে আমি সার্ভিস করাইনি এখন পর্যন্ত। রানা ভাইয়ের কাছ থেকে সার্ভিস করাই আমি আসলে মানসিক শান্তি পাই। ওকে, বন্ধ হয়ে গেল কেন? যাই হোক, বরগুনা আসলে ওরকম ভালো কোনো বাইকের সার্ভিস সেন্টার নেই, আমি দেখলাম যতটা ঘুরে। আচ্ছা সিফাত ভাই, আমরা একসাথে জব করতাম, আমার টেকনোলজিস্ট ভাই। মানে আপনি যে আমাকে ডাক দিয়েছেন আমি শুনতে পেয়েছি, কিন্তু আমি থামার মতো সুযোগ ছিল না, আর আপনারও মনে হয় থামার মতো সুযোগ ছিল না। এখন একটু টানাটানি করতে হবে, কারণ আমি অলরেডি অনেক লেট। তবে টানাটানি করি আর যাই করি খুবই সাবধানতার সাথে চালাতে হবে, কারণ এইসব রাস্তায় আসলে টানাটানি করাটা একটু রিস্ক। কারণ হচ্ছে আশেপাশে অনেক বাড়িঘর আছে, হুটহাট করে যে কোনো সময় বাচ্চারা বা অনেক সময় অনেক মুরব্বী মানুষ বা যে কেউ আসলে রাস্তার মাঝখানে চলে আসতে পারে হুটহাট করে। এটা মাথায় রেখেই চালাতে হবে। এবং এই রাস্তায় প্রচুর মোড় আছে। বন্ধুরা, কর্মস্থল থেকে হঠাৎ করে যখন গ্রামের বাড়ি যাই, তখন ভিতরে একটা কেমন যেন ভালো লাগা কাজ করে, একটা অজানা অনুভূতি, একটা খুশি খুশি একটা ভাব কেমন যেন। আপনার কর্মস্থলটি যেখানেই হয়ে থাকুক না কেন, আপনি যদি দীর্ঘদিন পর বাড়িতে যান, আপনার নিজ এলাকায় পরিচিত সেই আপন মুখগুলোর সাথে আপনার দেখা হবে, কথা হবে, এই ব্যাপারটা ভাবতে গেলেই তখন অনেক ভালো লাগে। আর এই ভালো লাগাটা কাজ করে মূলত আপনি যখন থেকে আপনি মানে মনস্থির করছেন যে আপনি আপনার গ্রামের বাড়িতে যাবেন, বা যখন থেকে আপনি যাত্রা শুরু করছেন ঠিক তখন থেকেই ভালো লাগাটা কাজ করতে শুরু করে। এখানে একটা মারাত্মক একটা কর্নারিং, এখানে নতুন কেউ হঠাৎ করে আসলে মানে সোজা রাস্তা থেকে সোজা জমিতে নামায় দেবে এরকম। মানে হঠাৎ কর্নারিংয়ে ঢোকার পরে বোঝা যায় না যে এটা কতটা মোড় নিয়েছে বা কতটা বেশি কর্নারিং। কেউ যদি আগে থেকে গতি না কমিয়ে আসে তাহলে নিশ্চিত সে জমির মধ্যে পড়বে। স্পিডোমিটারে যতটা স্পিড শো করে আমার মানে আমিও ততটা ফিল করতে পারতেছি না, আমি বুঝতে পারতেছি না এটা কেন হচ্ছে, এটা কি আমার সমস্যা নাকি মনে হচ্ছে আর একটু হায়ার সিসির bike হলে আমার জন্য ভালো হয়। ইদানিং কেমন যেন গতির পাগল হয়ে গেছি, মানে গতির একটা ই উঠে গেছে। আমি এই যে এখন 70-75-এ রাইড করতেছি 80-তে, আমার কাছে কিন্তু মনে হয় না যে আমি 80-তে রাইড করতেছি, মানে আমার কাছে কেন যেন মনে হয় যে আমি 60, 50-60 গতি দিয়ে রাইড করতেছি। তবে এর আগে এমনটা মনে হতো না, যখন প্রথম প্রথম রাইড করতেছিলাম bike, প্রথম না শুধু মানে আমার এই এক বছর আগেও এরকমটা মনে হয়নি। Barishal এর কাছাকাছি চলে এসেছি বন্ধুরা, আর আমার সামনেই হচ্ছে Barishal ভার্সিটি। দেখুন বন্ধুরা আমার পায়ের অবস্থান কোথায়। তো আপনারা আবার এরকমভাবে কেউ পা উঠিয়ে চালাইতে চান না। এখানে বিষয় হচ্ছে যে আমার পায়ের নি জয়েন্টে, হাঁটুতে কিছু সমস্যা অনুভব করতে পারতেছি। লং টাইম যদি একইভাবে bike ride করি হাঁটু ভাঁজ করে, তাহলে আমার হচ্ছে নি পেইন শুরু হয়ে যায়, হাঁটু ফোলা শুরু হয়ে যায় এবং অনেক প্রচণ্ড ব্যথা করে, এমনকি ঠিকমতো আমি টয়লেট করতে পারি না। এরকমের সমস্যাটা হচ্ছে আমি যখন লং ট্যুরে গিয়েছিলাম, লং ট্যুর থেকে আসার পরে প্রথমে তো বুঝতে পারিনি আমি যে এরকম কেন হচ্ছে, আমার হাঁটু ফুলবে কেন। তো পরে আমি আসলে বুঝতে পারলাম যে একভাবে পা ভাঁজ করে রাখার কারণে আমার হাঁটুতে আসলে লিগামেন্টের সমস্যার জন্য এরকমের হয় আসলে। তো এই জন্য মাঝে মাঝে এরকমের পা উঠাইয়া দিয়া যদি রাইড করি তাহলে আর এই সমস্যাটা হয় না। এইভাবে রাইড করার ব্যাপারে আমার কিছু বিষয়, এই দেখুন কিছু ব্যাপারে সতর্ক থাকতে হয়। যেমন ধরুন হঠাৎ করে যখন আমার ব্রেক করার প্রয়োজন পড়বে তখন হচ্ছে আমি শুধুমাত্র হাতের ব্রেক করতে পারতেছি, পায়ের ব্রেকটা করতে পারতেছি না। তো এই জন্য আমাকে দ্রুত আবার পা নামিয়ে ফেলা লাগতেছে এবং গিয়ার ডাউন করার সময়ও আমার পা নামানো লাগতেছে, এই ব্যাপারটা হয়। তবে এটা আমি এর আগেও এভাবে চালিয়েছি, এখন মোটামুটি অনেকটাই অভ্যাস হয়ে গিয়েছে, এখন আর খুব একটা সমস্যা হয় না। আমি পরিস্থিতি বুঝে আগে থেকেই আমি হচ্ছে পা নামিয়ে নেই। তারপরও কিছুটা রিস্ক তো অবশ্যই থাকে, বাট এই জন্য একবারে সোজা রাস্তা এবং হচ্ছে মানে রিল্যাক্স যখন রাইড করতে পারি তখনই শুধুমাত্র পা উঠিয়ে দেয়, কোনো জ্যামের মধ্যে বা চিপা চাপা দিয়ে কখনো এইভাবে রাইড করি না। আর তখন আসলে এভাবে রাইড করার প্রয়োজন পড়েও না। এখন আমি আছি Barishal সদরে, আমার সামনে এটা হচ্ছে Barishal জেলখানার মোড়। আর হাতে একটু সময় আছে, তাই ভাবলাম Barishal একটু ঘুরে যাই। চলুন আপনাদেরকে একটা জায়গায় নিয়ে যাই। আজকে যাব হচ্ছে শ্বশুর বাড়ি, মানে জায়গার নাম শ্বশুর বাড়ি, আবার ভাইবেন না যে আমার শ্বশুর বাড়ি যাচ্ছি। যাই হোক, তো ওটার আর একটা নাম আছে, কি যেন নাম এই মুহূর্তে মনে পড়তেছে না, তবে শ্বশুরবাড়ির নামই আমি আসলে দেখলাম ইউটিউবে সার্চ দিয়া, যদিও এর আগে কখনো যাইনি। আচ্ছা, এই ট্রাক্টরে পার হই তারপরে কথা বলি, এটার কেমন যেন জঘন্য লাগতেছে ব্যাপারটা। উদ্দেশ্য ছিল না যে শ্বশুরবাড়ি আসবো বা Barishal এ এসে সময় কাটাবো, ঘুরবো, কিন্তু দেখুন Barishal এ আসার পরে হাতে একটু সময় পেলাম, অমনি আপনাদেরকে দেখানোর জন্য শুধুমাত্র শ্বশুরবাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম এখন। আর এটা মূলত একটা রেস্টুরেন্ট নদীর পাড়ে, আর নদীর পাড়ের যা প্লেস মানেই হচ্ছে যে কি বলে <laughs> ভালো লাগার মতো একটি জায়গা। যে কোনো নদীর পাড়েই আমার খুব ভালো লাগে। সামনে লেখা শ্বশুরবাড়ি চাইনিজ রেস্টুরেন্ট। এই হলো শ্বশুরবাড়ি। দেখি শ্বশুরবাড়িতে ভাই এখানে রাখা যাবে bike? ও না, সামনে দাঁড়া দাঁড়া, নামিস না নামিস না, সামনেই রাখি যে। ও না, চলে আসলাম বন্ধুরা শ্বশুরবাড়ি। আর এটা কিন্তু আমার একার শ্বশুরবাড়ি না, এটা হলো আপনার আমার সকলের শ্বশুরবাড়ি। আপনি যে কেউ চাইলে এখানে আসতে পারেন। আর এখানে আসার জন্য বন্ধুরা প্রথমে আপনাকে Barishal আসতে হবে, আর Barishal থেকে তারপরে আসতে হবে তালতলি, চরবাড়িয়া, ভাঙারপাড়। এখানে আমার কাছে সবথেকে ভালো লাগার যে ব্যাপারটা সেটা হচ্ছে এই লোকেশনটা হচ্ছে একটা নদীর পাড়কে কেন্দ্র করেই গড়ে উঠেছে। আর এই নদীর দৃশ্যটার জন্য সবথেকে বেশি ভালো লাগা কাজ করতেছে আমার মধ্যে। আর আজকে কিন্তু আমি একা না, আমার সাথে আমার বোনও রয়েছে। আর এইখানের এই জায়গাটা কিছুটা হচ্ছে 30 গুণের মতো একটা ফিল আসে, তবে এটা 30 গুণন না, মোটেও 30 গুণন থেকে যথেষ্ট ভালো লাগে। এখানে ছুটির দিনে সময় কাটানোর জন্য পারফেক্ট একটি জায়গা। তবে এই জায়গাটি শ্বশুরবাড়ি নামেই বেশি পরিচিতি পেয়েছে। শ্বশুরবাড়ি মূলত এখানের একটা রেস্টুরেন্টের নাম। এরকমের বিভিন্ন নামের রেস্টুরেন্ট রয়েছে এখানে। রেস্টুরেন্টের পাশেই রয়েছে নদী, তাই বলা যায় পরিবেশটা মন ভালো করে দেওয়ার জন্য যথেষ্ট।
এই সমস্ত পোস্ট পাশ করে এগুলো একবারে কাকতারুয়ার মতো লাগতেছে, একবারে মনে হচ্ছে কি যে ধানের জমিতে ওই যে কাকতারুয়া কালা কাপড় দিয়ে, ঠিক আছে, একটা মাথায় একটা হাড়ি দিয়ে লাগাই রাখে না, ঠিক ওরকম লাগতেছে।
হ্যাঁ, এই পোস্টটা কিন্তু সুন্দর হয়েছে। এই পোস্ট দিয়ে একটা ছবি তুললে কিন্তু সুন্দর। দাঁড়া দাঁড়া, এই তোর ফোন দিয়ে একটা, এই পোস্ট দিয়ে একটা ছবি তুলি আমি। হ্যাঁ, ওয়াও, অস্থির পোস্ট। এই পোস্টটা সিরিয়াসলি অনেক সুন্দর হয়েছে। হয়ে গেছে তোর ফোন দিয়ে।
সন্ধ্যা হলেই মনোরম এই পরিবেশের আসল সৌন্দর্য ফুটে ওঠে। বন্ধুরা, শীতের সিজন শেষ হয়ে যাচ্ছে, আসছে গ্রীষ্মকাল। আর গ্রীষ্মের গরম আবহাওয়ার মধ্যে আপনার শরীর এবং মন দুটোকেই শীতল করে দিতে এই জায়গাটি হতে পারে আপনার জন্য পারফেক্ট একটি জায়গা। অনেক ঘোরাঘুরি করলাম, মাত্র বের হইলাম Barishal সদর থেকে, অনেক আড্ডা দিলাম। আর এখন হচ্ছে চলে যাব বাড়ি, আমাদের যে গ্রামের বাড়ি ওইখানে। এখান থেকে দূরত্ব হচ্ছে বাড়ি পর্যন্ত 50 কিলোমিটার প্রায় সব মিলিয়ে। বন্ধুরা, সবসময় চেষ্টা করবেন রাতে রাইড করাটা অ্যাভয়েড করার, কারণ রাতে রাইড করাটা সব দিক দিয়ে আপনার রিস্ক আছে। তারপরও যদি কোনো কারণে রাতে রাইড করা লাগেই বা রাত হয়ে যায় কখনো, তাহলে কিছু বিষয় একটু এক্সট্রা সতর্কতা অবলম্বন করবেন। যেমন ধরুন যে অনেক সময় অনেক ফাঁদ থাকে, যেমন রাস্তায় হঠাৎ দেখতেছেন যে নির্জন রাস্তা শুনশান, হঠাৎ করে একটা সামনে মোবাইল পড়ে আছে এবং মোবাইলের ডিসপ্লে লাইট জ্বলন্ত অবস্থায় আছে। তো এটা দেখে কখনোই আপনার হচ্ছে লোভে পড়ে সেই ফোনটা উঠাতে যাবেন না, বা আপনার বাইকটিকে আপনি কখনোই থামাবেন না, দ্রুত টেনে চলে যাবেন। এবং অবশ্যই একটি নির্দিষ্ট গতিতে bike ride করবেন, নিয়ন্ত্রিত গতিতে, খুব বেশি স্পিডে না, আবার খুব বেশি স্লো রাইড করবেন না। তো যদি কখনো নির্জন শুনশান রাস্তায় যদি দেখেন যে কোথাও কোনো গাছ পড়ে আছে, যেখানে কোনো গাছ পড়ে থাকার কথা না, বা কোনো ঝড় হয়নি তারপরও কোনো গাছ পড়ে আছে বা কোনো কিছু একটা পড়ে আছে, দূর থেকে যদি অনুভব করতে পারেন, আপনি যদি নির্দিষ্ট গতিতে রাইড করেন তাহলে অবশ্যই আপনি বুঝতে পারবেন। তাহলে ভুলেও আর সামনে আগাবেন না, আপনি bike ঘুরিয়ে অন্য বিকল্প কোনো রাস্তা দিয়ে চলে যাবেন, অথবা আপনি অপেক্ষা করবেন অন্য কোনো গাড়ি আসে কিনা, অন্য কোনো বড় কোনো যানবাহন আসে কিনা, তারপর আপনি যাবেন। এটা সাধারণত হাইওয়েতে হয় না, ছোট কোনো রাস্তা এরকমের হতে পারে। এরপরে আরেকটা বিষয় দেখবেন যে এমন কোনো একটা জায়গায় যেখানে কোনো স্থান না বা কোনো হচ্ছে বাজার নাই, শুনশান কোনো রাস্তায়, বা যেখানে কোনো আসলে লোক থাকার কথা না, সেখানে যদি দেখেন যে কোনো একটা সুন্দরী রমণী মেয়ে আপনার কাছে লিফট চাচ্ছে, তো কখনোই আপনি তাকে লিফট দিতে যাবেন না, তাহলে আপনি বিপদে পড়বেন। এটা শুধুমাত্র রাতের বেলায় না, দিনের বেলাতেও এরকমের ট্র্যাপে ফেলতে পারে আপনাকে।
এবং যদি কখনো আপনার সন্দেহ হয় বা যদি কখনো আপনার মানে রাতে রাইড করা হয়েই যায়, আপনি তখন একটা কাজ করতে পারেন যে আপনি কোনো একটা বড় কোনো একটা গাড়ির, বাস হোক অথবা প্রাইভেট কার বা ট্রাক হোক, ট্রাকের গতি যদি একটু কম থাকে, আপনার হচ্ছে কোনো একটা দূরপাল্লার বাসের আপনি পিছনে পিছনে যেতে পারেন, ওভারটেক না করে ওই বাসটাকে অনুসরণ করে করে যেতে পারেন, তাহলে আপনি অনেকটাই নিরাপদে যেতে পারবেন আশা করা যায়। এই হলো বিষয়। আমি প্রায় আমার বাসার কাছাকাছি চলে এসেছি, আর 20 কিলোমিটারের মতো আছে বাকি। তো ঠিক আছে, ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।